আজকে আমি চমচম আকারে সেমাই দিয়ে মিষ্টি বানাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন এবং আমার পাশে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন এবং আমাকে ফলো করবেন। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। এবার যাব মূল রেসিপিতে। মিষ্টিটা বানানোর জন্য আমি প্রথমে এখানে কাঁচা সেমাই এক কাপ নিয়েছি। এটা ব্লেন্ডার জারে আমি গুঁড়া করে নিব। ব্লেন্ডার জারে আমি গুঁড়া করে নিয়েছি। এবার সম্পূর্ণ মিশ্রণ আমি একটা বুলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এরকম মিহি করে গুঁড়া করে নিয়েছি। এবার আমি এক কাপ দুধ দিয়ে দিচ্ছি, তিন টেবিল চামচ ময়দা দিয়ে দিচ্ছি, আধা চা চামচের চেয়ে কম বেকিং পাউডার, আধা চা চামচের চেয়ে কম বেকিং সোডা দুটাই দিয়ে দিয়েছি, এক টেবিল চামচ ঘি। এবার হাত দিয়ে ডলে ডলে মেখে নিব। মেখে নিয়েছি, এরকমই হবে। এবার একটা ডিম ভেঙে নিচ্ছি। ডিমটা আমি মিক্স করে নিব। ডিমটা ভালো করে মিক্স করে নিয়েছি। এবার সম্পূর্ণ ডিমগুলো আমি এখানে দিয়ে মেখে নিব। ডিম যদি আরও প্রয়োজন হয় পরে দিব। সেমাইয়ের মধ্যে ডিম লাগবে, এখানে সেমাইয়ের মধ্যে আরও প্রয়োজন হবে। এবার আরও ডিম আমি দিয়ে দিচ্ছি। আরও বাকি ডিম আমার কাছে ছিল, এটাও আমি দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মেখে নিব। একটা এবং একটার অর্ধেক ডিম লেগেছে মোট। আমি মেখে নিয়েছি। হাতে একটু তেল মেখে নিয়েছি। বা ছোটো ছোটো লেচি কেটে চমচমের আকারে মিষ্টিটা আমি বানিয়ে নিব। এভাবে বানিয়ে নিব, এরকম গোল গোল করে হাতে একটু এভাবে নিয়ে হাতের তালুতে করে এভাবে চমচম আকারে মিষ্টিগুলো আমি বানিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারবেন। আমি সবগুলো এভাবে বানিয়ে নেব। আমি চমচম আকারে সবগুলো বানিয়ে নিয়েছি। ভাজার জন্য একটা প্যানের মধ্যে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা পরিমাণ মতো দিতে হবে। তেল যখন গরম হয়ে আসবে আমি এবার মিষ্টিগুলা তেলে দিয়ে দিব। সব মিষ্টিগুলো একসাথে ভেজে নিব। এভাবে আমি সব মিষ্টিগুলা উল্টে পাল্টে ভেজে নিব। দেখুন কালার চলে আসতেছে। জালটা মিডিয়াম টু লো আঁচের মধ্যে রেখেছি। সব মিষ্টিগুলো আমি এইভাবে উল্টে পাল্টে এইভাবে কালার করে ভেজে নিয়েছি। আপনারা চাইলে এর চেয়ে আর একটু কড়া করে ভেজে নিতে পারেন। আমি এবার উঠিয়ে নিচ্ছি।
এবার আমি একটা শিরা করার জন্য পাত্রের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। দুই কাপ পানি দিয়েছি, চার পাঁচটা এলাচ দিয়েছি, চিনি দিয়েছি এক কাপ। মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবে। লবণ দিয়ে দিচ্ছি এক চিমটি। লবণ দিলে মিষ্টি খাবারে টেস্ট বেড়ে যায়। এবার মিষ্টিগুলো আমি দিয়ে দিলাম। এভাবে দশ মিনিট আমি রান্না করে নিব। জালটা লো আঁচের মাঝে রেখেছি, দশ মিনিট মিদো আছে, রান্না করে নিচ্ছি। মিষ্টিটা আমার দশ মিনিট হয়ে গিয়েছে, রান্না হয়ে গেছে। এবার নামিয়ে নিব আমি। নামিয়ে ঠান্ডা করে ছয় ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। আমি সেমাইয়ে এই চমচম মিষ্টিটা ছয় ঘন্টা পর্যন্ত রেখে দিয়েছিলাম সারা রাত। দেখুন মিষ্টিটা রস ঢুকে টুটুম্বুর হয়ে গিয়েছে। এবার আমি রস থেকে সবগুলো উঠিয়ে নিব। আপনারা চাইলে এরকম অবস্থায়ও পরিবেশন করতে পারবেন। রস থেকে আমি উঠিয়ে নিয়েছি। আমি এখানে পাউডার দুধ নিয়ে নিয়েছি। এবার আমি মাওয়া বানিয়ে নিব। একটু মিক্স করে মাওয়া বানিয়ে নিচ্ছি। চমচম মিষ্টি যে আমি বানিয়েছিলাম এটা আমি একটু লাগিয়ে নিব, দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। দেখুন এভাবে আমি সব মিষ্টিগুলা বানিয়ে নিচ্ছি। আমি সবগুলা এরকম মামার মধ্যে লাগিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়। সেমাই দিয়ে একবার হলো আপনারা বাসায় এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন রসের টটম্বু কত রসালো হয়েছে, খেতেও অনেক মজা হয়, এটা বোঝাই যাবে না সেমাই দিয়ে তৈরি মিষ্টি। আপনারা বাসায় একবার হলো এভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।